তুই বন্ধুত্ব মানে জানোস বন্ধুত্ব ওজন বুঝোস হ্যাঁ বন্ধুত্বর আরেক নাম হচ্ছে জিন্দেগি বন্ধুত্ব মানে জীবন ভালো মন্দ সুখ দুঃখ সবকিছু একসাথে মিলায় বন্ধুত্ব বন্ধুত্বের জন্য যান দেয়া যায় যান নেওয়াও যায় ও আমার ভালো বন্ধু সুখে দুঃখে সবসময় আমার পাশে ছিল এই বন্ধুর কাছে আমি আবদার করছি ওর লাগে দুষ্টামি করছি ফাইফলামি করছি কিলাইছি গুছাইছি লাইফ পাইছি কিন্তু যা করছি আমি করছি কারণ আমি ওর বন্ধু আমি ওরে মারবো কিলামু যা খুশি করব। কিন্তু আমার সামনে আমার বন্ধুর গায়ে কেউ যদি হাত দিতে আসে